তারেক সিদ্দিকের বড় অপকর্ম দেশকে ভারতীয় গোয়েন্দা সংস্থা রর হাতে তুলে দেয়া। নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দেশের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি শনাক্ত করে তা মোকাবেলা করা যেখানে তার কাজ হওয়া উচিত ছিল, সেখানে নিজেই হুমকি হয়ে ওঠেন। ভারতের হাতে দেশের জাতীয় নিরাপত্তা তুলে দেয়া ছিল বাংলাদেশের জন্য দুর্ভাগ্যজনক। নিজস্ব একটি টিম নিয়ে তারেক সিদ্দিক অপকর্মগুলো করতেন। এই টিমের সদস্যরা হলেন lieutenant general Mujib, lieutenant general Ziaul Hasan, major general Zobayer, সাবেক N S I D G, major general Hamid, major general Akbar Hossain, lieutenant general Mamun Khaled, lieutenant general Molla Fazle Akbar এবং লেফটেন্যান্ট জেনারেল তাবরেজ শামস। এরা শেখ হাসিনা, তারেক সিদ্দিক ও ভারতীয় রয়ের অনুগত কর্মকর্তা হিসেবে সশস্ত্র বাহিনী মহলে পরিচিত ও আলোচিত। নির্ভরযোগ্য সূত্রে আরও জানা গেছে, ভারতীয় রকে ঢাকা সেনানিবাসে ঢুকিয়ে দেওয়ার দুঃখজনক দেশবিরোধী কাজটি করেন তারেক সিদ্দিকী ও তৎকালীন D G F I chief lieutenant general Molla Fazle Akbar. সূত্র জানায়, রয়ের জন্য ডিজিএফআই এর কচুক্ষেত সদর দপ্তরের দুটি ফ্লোর অলিখিতভাবে বরাদ্দ ছিল। ওই দুটি ফ্লোরে ডিজিএফআই এর কোনো কর্মকর্তা কর্মচারীর প্রবেশ নিষিদ্ধ ছিল। র ক্যান্টনমেন্টে বসেই আমাদের সশস্ত্র বাহিনী ও সরকার নিয়ন্ত্রণ করত। রয়ের অতি বিশ্বস্ত মানুষ হিসেবে তারেক সিদ্দিক তার দুইশো আট নম্বর বাড়িতে বসে দেশের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রে মেতে থাকতেন। শেখ হাসিনাকে ক্ষমতায় রাখা, ভারতের স্বার্থ বাস্তবায়ন এবং আখের গোছানোই ছিল তাদের প্রধান কাজ। একইভাবে জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিক সেনানিবাস এলাকায় এনএসআই এর আর্মি উইংও গড়ে তোলেন। এই উইং এর তিনটি অফিস ছিল, একটি সেনানিবাসের ভেতরে, অন্য দুটি বনানীর ডিওএইচএস এলাকা ও লেকশোর হোটেলের নিচে। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা এ অফিসে কাজ করতেন। এরা তারেক সিদ্দিক ও শেখ হাসিনার প্রতি খুবই অনুগত ছিলেন, একেবারে ডিএনএ টেস্টেড। কাগজে কলমে এ অফিসের কোনো রেকর্ড রাখা হয়নি। এ অফিসে যারা কাজ করতেন তাদের বেতন ভাতা সরকার থেকে দেয়া হতো না, এনএসআই এর সোর্স মানি থেকে এ বেতন ভাতা দেয়া হতো। গাড়ি এবং অফিস ভাড়াও ছিল সোর্স মানির টাকায়। এ উইং এনএসআই এর অর্গানোগ্রামে নেই এবং এর কোনো সরকারি অনুমোদনও ছিল না। এনএসআই এর রেকর্ডের অস্তিত্ব রাখা হয়নি। এ উইং এর কাজ ছিল রয়ের কচুক্ষেত উইং থেকে আসা নির্দেশাবলী পালন এবং ওই অফিসকে ফিডব্যাক দেয়া। কর্নেল মোস্তফা নামে একজন অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর কর্মকর্তা এ উইং এর দায়িত্বে ছিলেন। তিনি শেখ হাসিনা ও তারেক সিদ্দিকের খুবই বিশ্বস্ত একজন কর্মকর্তা বলে জানা গেছে। সেনা অফিসারদের পাশাপাশি র্যাব ও পুলিশের দেশদ্রোহী কিছু কর্মকর্তাও তারেক সিদ্দিকের অপকর্মে যোগ দেন। এদের মধ্যে ছিলেন তৎকালীন ডিএমপি কমিশনার বেনজির আহমেদ, র্যাবের তৎকালীন ডিজি মোখলেসুর রহমান, তৎকালীন আইজিপি শহীদুল ইসলাম সহ অন্যরা। এরা তারেক সিদ্দিকের হাউস ও পরে দুইশো আট নম্বর বাড়িতে যাতায়াত করতেন, মিটিং করতেন এবং নির্দেশনা অনুযায়ী কাজ করতেন। তারেক সিদ্দিকের মিশনে র্যাব পুলিশ যুক্ত হওয়ায় গুম ও আয়নাঘরে শুধু ঢাকায় সীমাবদ্ধ থাকেনি, সারা দেশে ছড়িয়ে পড়ে। অর্থাৎ সেনা ও পুলিশ র্যাব কর্মকর্তাদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে যায়, কে কত গুম করবে এবং আয়নাঘরে নিয়ে মানুষকে বন্দী করবে।
গুলশান লেকশোর হোটেলের গ্রাউন্ড ফ্লোরেও অফিস গড়ে তোলা হয় অপকর্ম বাস্তবায়নের জন্য। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিক তার পছন্দের লোকদের সবসময় ডিজিপিডি হিসেবে পোস্টিং দেওয়ার ব্যবস্থা করতেন। তারেক সিদ্দিকের ব্লেসিং ছাড়া কেউ এ পদে যেতে পারতেন না। এমনই এক সেনা কর্মকর্তা হলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সিদ্দিকুর রহমান সরকার। তার মাধ্যমে হাতিরঝিল প্রকল্প ও পদ্মা সেতু প্রকল্প থেকে মোটা অঙ্কের কমিশন পেয়েছেন তারেক সিদ্দিক। ডিজিপিডি হিসেবে দায়িত্ব শেষে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সিদ্দিকুর রহমান অবসরে যাওয়ার পর তারেক সিদ্দিক তাকে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ অর্থাৎ রাজউকের চেয়ারম্যান হিসেবে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়ার ব্যবস্থা করেন। তার মাধ্যমে পূর্বাচল, রূপগঞ্জ, গাজীপুর সহ বিভিন্ন অঞ্চলে বহু জায়গা জমির মালিক হন তারেক সিদ্দিক। তার ও তার স্ত্রী কন্যাদের নামে পঁয়তাল্লিশটি প্লট, ফ্ল্যাট ও শত বিঘা জমি রয়েছে বলে জানা গেছে। প্রচ্ছায়া নামে একটি কোম্পানি আছে তারেক সিদ্দিকের। ঢাকার নিরাপত্তা বাহিনীকে ব্যবহার করে প্রচ্ছায়ার মাধ্যমে ঢাকার পূর্বাচল, রূপগঞ্জ ও গাজীপুর এলাকার বহু জমির মালিক হন তিনি। স্ত্রী শাহিন সিদ্দিক ও মেয়ে বুশরা ও নুরিন সিদ্দিক প্রচ্ছায়ার পরিচালক ছিলেন। দুই হাজার ষোলো সালে দখল করা বেশ কিছু প্লট তিনি বিক্রি করে দেন। সেনাবাহিনী থেকে অবসরের পর ইঞ্জিনিয়ারিং কোরের কর্মকর্তা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সিদ্দিকুর রহমান সরকার দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে রাজুকে চেয়ারম্যান হিসেবে যোগ দেন দুই বছরের চুক্তিতে। রাজউকের এই চেয়ারম্যান নিজে দুর্নীতি করেন এবং তারেক সিদ্দিককেও কমিশন এবং জায়গা জমির ব্যবস্থা করে দেন। সম্প্রতি তাকে রাজউক চেয়ারম্যানের পদ থেকে অপসারণ করা হয়েছে। দুদক তার অবৈধ সম্পদের অনুসন্ধান করছে। ইতিমধ্যেই তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তারেক সিদ্দিকের দুর্নীতির সহযোগী আরেক কর্মকর্তা হলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আবু সাইদ মাসুদ। তাকেও তারেক সিদ্দিক ইঞ্জিনিয়ারিং চিফ করেন। তিনি হাতিরঝিল ও পদ্মা সেতু প্রকল্পের কর্ণধার ছিলেন। এ দুটি প্রকল্প থেকেও বিপুল পরিমাণ টাকা আত্মসাৎ করেন তারেক সিদ্দিক ও আবু সাইদ মাসুদ। ব্রিগেডিয়ার জেনারেল আবু সালেহ নির্বাচন কমিশনের এনআইডি প্রকল্পের প্রধান ছিলেন। মেজর পদে থাকা অবস্থাতেই তারেক সিদ্দিকের সঙ্গে তার ঘনিষ্ঠতা হয়। ব্রিগেডিয়ার জেনারেল পর্যন্ত পদোন্নতির ক্ষেত্রে তারেক সিদ্দিকই তাকে সহায়তা করেন। এনআইডি প্রকল্পের স্ক্যান্ডেলে জড়িত এই কর্মকর্তাকেও দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিকের স্ত্রী শাহিন সিদ্দিকও দুর্নীতিপরায়ণ ছিলেন বলে অনুসন্ধানে জানা গেছে। সামরিক ও বেসামরিক প্রশাসনের বড় বড় বদলি ও পদোন্নতি ছাড়াও ব্যবসা পাইয়ে দিয়ে বড় অঙ্কের ঘুষ দিতেন বলে অভিযোগ রয়েছে। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক আহমেদ সিদ্দিক বিমানবন্দরের যাবতীয় ব্যবসা বাণিজ্য ও কার্যক্রম নিয়ন্ত্রণ করতেন তার বিশ্বস্ত ও দুর্নীতিপরায়ণ তিন কর্মকর্তার মাধ্যমে। এরা হলেন গ্রুপ ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত S M Nazmul Anam, group captain অবসরপ্রাপ্ত জিয়াউল হাসান এবং group captain Alamgir. Group captain Anam বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের ফ্লাইট সেফটি অ্যান্ড রেগুলেশনের সাবেক পরিচালক। তার আরেকটি পরিচয় হল তিনি ঢাকা উত্তরের তৎকালীন মেয়র আতিকের বোনের স্বামী। বর্তমানে তিনি ইন্টারন্যাশনাল সিভিল অ্যাভিয়েশন অর্গানাইজেশনের ব্যাংকক অফিসে কর্মরত।
বিজিবির সাবেক ডিজি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মইনুল ইসলামকে বিদেশে যাওয়ার জন্য বিমানবন্দরে সহযোগিতার জন্য ব্যাংকক থেকে ছুটে আসেন গ্রুপ ক্যাপ্টেন আনাম। মইনুল ইসলামকে বিমানবন্দর দিয়ে পার করে দেওয়ার লক্ষ্যে তিনি আসেন, কিন্তু তিনি বিমানবন্দরে ধরা পড়ে যান। স্ত্রী সহ পরিবারের অন্যদের যেতে দেয়া হলেও মইনুল ইসলামকে আটকে দেয়া হয়, যদিও তার ইমিগ্রেশন হয়ে গিয়েছিল। গ্রুপ ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান দুই হাজার নয় থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত সাত বছর শেখ হাসিনার এডিসি ছিলেন। এরপর গ্রুপ ক্যাপ্টেন আনামের জায়গায় তাকে বসানো হয়। এক্ষেত্রে সশস্ত্র বাহিনীর নিয়ম নীতি ভঙ্গ করা হয়েছে। এডিসিও ডেপুটেশন পোস্ট নিয়ম হলো ডেপুটেশন থেকে প্যারেন্ট অর্গানাইজেশনে ব্যাক করে আবার ডেপুটেশনে যাওয়া যায়, কিন্তু জিয়াউল আহসানের ক্ষেত্রে তা মানা হয়নি। এডিসি থেকে বিমানবন্দরে ডেপুটেশনের পোস্টিং করা হয়, অর্থাৎ ডেপুটেশন টু ডেপুটেশন। এর মধ্যে সবকটি প্রমোশনও তিনি পেয়ে যান। তিনি স্কোয়াড্রন লিডার হিসেবে এডিসি ছিলেন। উইং কমান্ডার হয়ে সিভিল অ্যাভিয়েশনে যান, একই জায়গায় গ্রুপ ক্যাপ্টেন হন। শমী কায়সারের বয়ফ্রেন্ড ছিলেন তিনি। এয়ারপোর্টে অনেক ব্যবসা শমী কায়সারের কোম্পানিকে ইজারা দেন জিয়া, এখনও তা রয়ে গেছে। তেমনি তারেক তার আরেক বিশ্বস্ত কর্মকর্তা গ্রুপ ক্যাপ্টেন আলমগীরকে দিয়ে অ্যাভিয়েশন খাত নিয়ন্ত্রণ করতেন। গ্রুপ ক্যাপ্টেন আলমগীর বিমানবন্দরে নিয়োজিত আভালন কোম্পানি তারেক সিদ্দিকের হয়ে দখল করে নেন। প্রতিষ্ঠানটি ছিল গাজীপুরের সাবেক মেয়র বিএনপি নেতা অধ্যাপক এম এ মান্নানের ছেলে ব্যারিস্টার মঞ্জুরুল করিম রনির। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিক গত বছরের পাঁচ আগস্ট পরিবার সহ বাংলাদেশ থেকে পালিয়ে যান। বর্তমানে তারা লন্ডনে অবস্থান করছেন বলে জানা গেছে। তারেক সিদ্দিক সহ তার পরিবারের সদস্যরা মাল্টার নাগরিকত্ব চেয়ে পাননি। দুর্নীতি, অর্থ পাচার, প্রতারণা ও ঘুষ গ্রহণের অভিযোগ থাকায় তাদের দেশটির নাগরিকত্ব দেয়নি। তারেক সিদ্দিক তার মেয়ে বুশরা সিদ্দিককে লন্ডনে বিলাসবহুল ফ্ল্যাট কিনে দেন। ওই ফ্ল্যাটেই বর্তমানে তারা অবস্থান করছেন বলে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। দুর্নীতি দমন কমিশন তারেক সিদ্দিক, তার স্ত্রী ও তার দুই মেয়ের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে অনুসন্ধান করছে। তাদের নামে একাধিক মামলাও হয়েছে। ইতিমধ্যেই তারা পালিয়ে গেলেও আদালত তাদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে। তাদের তেরোটি ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। দর্শক, আমাদের আজকের লিড নিউজের আয়োজন ছিল এ পর্যন্তই। আগামীকাল ইনশাল্লাহ একই সময় একই চ্যানেলে আপনাদের সামনে আরেকটি লিড নিউজ নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং দেখুন, শুনুন, পড়ুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার দেশের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।